আপনারাও কি আপনাদের জবা গাছে এরম বড় বড় ফুল পেতে চান? তাহলে এই বর্ষায় সমস্ত জবা গাছকে এইভাবে কলা খাইয়ে দেখুন। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ষায় গাছে ফুল না আসার কারণ কি এবং এই গাছগুলোতে আবার পুনরায় বড় বড় ফুল এবং প্রচুর পরিমাণে ফুল কি করে ফোটাতে পারবেন সেটারই কিছু টিপস। আজকে যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা ভীষণ ভীষণভাবে উপকারী, প্রধানত এই বর্ষাকালের জন্য। বর্ষাকালে গাছে এইভাবে কলা খাওয়ান। ভাবছেন গাছকে আবার কলা কিভাবে খাওয়াবেন? বন্ধুরা, কলা এবং কলার খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশ রয়েছে, যেগুলো গাছের গ্রোথ সহ গাছে প্রচুর প্রচুর কুড়ি এবং ফুল আসতে সাহায্য করবে। কি করে খাওয়াবেন অবশ্যই বলে দেব। তার আগে গাছের যত্ন এই বর্ষাকালে কিভাবে করবেন সেই নিয়ে কিছুটা কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে কুড়ি উঠেছে এবং একদম অল্প সময়ে ছোট্ট বেবি গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসার পরে গাছগুলো খুব সুন্দর গ্রো করেছে এবং যে সমস্ত গাছগুলো আমি ডাল থেকে গ্রো করেছিলাম সেগুলোতেও ফুল আসা শুরু হয়ে গেছে। বর্ষাকালে গাছ কিন্তু বেশিরভাগ চলে যায় গ্রোথ মোডে, মানে গাছ ফুল থেকে গ্রোথ হতে বেশি শুরু করে দেয়। গাছে পাতা গজাতে, গাছে নতুন নতুন শাখা পোশাখা গজাতে এই বর্ষাকালটি হচ্ছে আদর্শ সময়, কারণ বর্ষার জল পেয়ে গাছগুলো পুনরায় সুন্দরভাবে সবুজে সতেজ হয়ে যায় এবং ভালো গ্রোথ হতে শুরু করে। যে সমস্ত গাছে পাতা হলুদ হয়ে যাবে বা পাতায় যদি গাছে যদি পোকায় আক্রমণ হয়, এই বর্ষার আগে গাছগুলোকে ভালো করে ছেঁটে দেবেন, দেখবেন ছোট ছোট কচি পাতা এবং গাছের ভালো গ্রোথ হতে শুরু করবে। যে সমস্ত গাছ একদম সরু লিকলিক করছে, গাছে একদম পাতা নেই, গাছে কোনো ডাল পোশাক পালা কিছুই নেই, সেই গাছগুলোও এই বর্ষার জলে ভালো গ্রোথ হতে শুরু হয়। গাছ যখন ভালো গ্রোথ হতে শুরু হয় তখন কিন্তু ফুলের জন্য হাঁপাবেন না, কারণ তখন ফুল নিতে চাইলে গাছ গ্রোথ বন্ধ করে দেবেন। তাই বর্ষায় যেটুকু গাছ গ্রোথ নিচ্ছে সেটুকু গাছকে গ্রোথ নিতে দেবেন। এক একটা গাছ ছাঁটার পরে দেখবেন ফুল দেয় না, কারণ তখন তারা গ্রোথ নিতে শুরু করে। গ্রোথ নেওয়ার পরেই কিন্তু তারা কুড়ি দিতে শুরু করবে, তারপরেই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এবার চলুন কলা কিভাবে গাছকে খাওয়াবেন সেই নিয়ে আলোচনা করি। পাকা কলা গাছের জন্য খুবই উপকারী। পাকা কলা এবং পাকা কলার খোসা। পাকা কলার খোসা কিন্তু বিভিন্ন উপায়ে গাছে প্রয়োগ করা যায়। সঠিকভাবে এই গাছের পাকা কলাগুলো খোসা যদি আপনারা দিতে পারেন, আপনাদের গাছের গ্রোথের সাথে ফুলের সম্ভার শুরু হয়ে যাবে। চলুন তাহলে প্রথমে দেখাই খোসাগুলো কিভাবে কাজে লাগাবেন, তারপরে পাকা কলাটাকে কিভাবে কাজে লাগাবেন সেটাও বলে দিচ্ছি। দেখুন, কলাগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই টুকরো কলার খোসাগুলোকে ডাইরেক্ট টবের সাইডে সাইডে দিয়ে দেবেন। কোনো রকম কোনো পোকা আক্রমণ হবে না, কারণ সপ্তাহে সপ্তাহে আমরা গাছে ওষুধ ব্যবহার করি। কি ওষুধ ব্যবহার করি? তাতে আমরা দিয়ে থাকি হলুদ ঘোলা জল বা সাফ নামে যে ফাঙ্গাস আক্রমণ পাউডারটা রয়েছে সেটা সপ্তাহে একবার করে গাছে স্প্রে করলে এইভাবে কলার খোসা বা সবজির খোসা আপনারা ব্যবহার করবেন, আপনাদের গাছে কোনো রকম পোকা আক্রমণ হবে না। আমি সাধারণত চেষ্টা করি আপনাদের কেমিক্যাল প্রোডাক্ট না দিয়ে এই রকম ঘরোয়া উপায়ে গাছের ওপর ভিডিও শুরু দিতে, যাতে আপনারাও সুন্দরভাবে গাছে নিজের যত্ন করতে পারেন। এবার দেখুন, কলার খোসাকে আমি ভিজিয়ে দিচ্ছি। এই সময় আপনারা অতিরিক্ত পেকে যাওয়া কলা, যেগুলো আমরা খেতে চাই না, সেই কলাগুলোকে এক জায়গায় জমিয়ে জলে এইভাবে ভিজিয়ে দেবেন। তাতে দিয়ে দেবেন 1 থেকে 2 চামচের মতো চায়ের পাতা। এই জলটিকে আপনারা দুদিন ঠান্ডা জায়গায় ভিজিয়ে রেখে দেবেন। তারপরে 5 লিটার জলের সাথে ড্রাই হুট করে এই খোসা সমেত জল আপনারা গাছের গোড়ায় অনায়াসে দিতে পারেন। বর্ষাকালে বেশি পচন খাবার গাছে দেবেন না, তাতে গাছে পোকার আক্রমণ বাড়ে। তাই 1 থেকে 2 দিনই এই খাবারটি, এই কলার খোসাটাকে পচাবেন এবং তারপরে সেটা জলের জন্য ব্যবহার করবেন। এইরকমভাবে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। দুদিন পর 5 লিটার জলে ড্রাইহুট করে যেভাবে আপনাদের বলে দিলাম, প্রত্যেকটি বড় বড় গাছে একটা বড় গ্লাস, মানে এক কাপ মানে 200 ml, আর ছোট ছোট টবের জন্য 100 ml করে জল গাছে প্রয়োগ করুন। দেখবেন গাছে ফুল দিতে বাধ্য। তারপরে যে এইভাবে বলবো সেটা হচ্ছে আরেকটি বিষয়, আপনারা আরেক নিয়মে কলার খোসা ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে এইভাবে কলার খোসাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। এগুলোকে জড়ো করবেন, জড়ো করে একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে এইভাবে শুকিয়ে নেবেন। ভালো করে কড়কড়ে যখন এগুলো শুকিয়ে যাবে, এগুলোকে মিক্সির মধ্যে ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আমরা বা গাছ বাগানি, আমরা গাছ খুব পছন্দ করি, তাই গাছের খাবার আমরা অনেক আগে থেকে সঞ্চয় করতে শুরু করে দিই। এইভাবে দেখুন, আমি গ্রীষ্মকালে কলার খোসাগুলোকে শুকিয়ে পাউডার বানিয়ে রেখে দিয়েছি। এইভাবে এক মুঠো গাছের গোড়ায় দেবেন, আপনারা দেখবেন খুব ভালো ফল পাবেন। তো আপনারা চেষ্টা করবেন এই তিনটি নিয়মের মধ্যে যে কোনো একটি থেকে দুটি নিয়ম অবলম্বন করা। 10 দিন অন্তর অন্তর যে কোনো একটি নিয়মে গাছে এইভাবে কলার খোসা বা কলা দিয়ে দেখুন, আপনারা খুব ভালো ফল পাবেন। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি সাধারণত চেষ্টা করি ঘরোয়া উপায়ে আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করার। আমি যেইভাবে গাছগুলো যত্ন করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কম বাজেটের বাগানি হয়ে থাকলে আপনারা এগুলো ফলো করে দেখবেন, আপনাদের গাছ প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে। এছাড়া আমার চ্যানেলে রয়েছে অনেক গাছ সংক্রান্ত ভিডিও, যেগুলো আপনাদের অনেক অনেক ভিউ হয়েছে, আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি কোনো রকম রাসায়নিক খাবার ছাড়াই আমার গাছগুলোকে কিভাবে জৈব খাবার বা ঘরোয়া খাবার দিয়ে বাড়িয়ে তুলি সেই রকমই ভিডিও আমি শেয়ার করি। আপনাদের যদি সময় থাকে আপনারা সেগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এবার আমার ছোট্ট ছাদ বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বাগানে যে সমস্ত গাছগুলো আমি লাগিয়েছি সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটি গাছ ভালো গ্রোথ আছে, প্রত্যেকটি গাছে ভালো ফুলও আছে। আজকের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা আর কি ধরনের গাছের উপর ভিডিও আমার চ্যানেলে দেখতে চান। আজকের মতো নমস্কার জানাই।